পাথরের মেইন স্পটে আমরা এসেছি। মেঘালয় দ্বীপপুঞ্জের যে পাহাড়, সেই পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার ঢল এবং কি তীব্র স্রোত দেখুন। ওই যে দূরে আপনারা স্রোতটা দেখতে পাচ্ছেন, এইখানেও ভালো বুঝতে পারবেন। এবং এই স্রোতের মুখে আগত পর্যটকরা গোসল করছেন। ঠান্ডা হিম শীতল পানি, আমাদের হাবিব ভাইও নেমে পড়লেন। এবং এই প্রচণ্ড প্রখর রোদ আর গরমের মধ্যে এই হিমশীতল ঠান্ডা নিঃসন্দেহে অসম্ভব সুন্দর এবং দেখতে ভারী চমৎকার।
লাইভ যাচ্ছে।
এই যে একজন পর্যটক, তিনিও নেমে পড়েছেন। এই যে জলরাশি, স্রোত, ঠান্ডা শীতল পানি, অসম্ভব সুন্দর।